আজ হয়ে গেল এক বড় ঘটনা। গতকালকে ভিডিও করেছিলাম, আজকে এডিট করব বলে যখনই মোবাইলটা ধরি তখনই দেখি যে গতকালকের একটা ভিডিও নেই। তার থেকে বড় কথা, আজকে সকাল এখন যে দেখতে পাচ্ছ ঋতিকা কাপড় ভাঁজ করছে, এটা হচ্ছে আজকের ভিডিও। আজকে বারটা হচ্ছে শুক্রবার আর সতেরো জানুয়ারি আজকের ভিডিও। তো সকালবেলা আমি ভিডিও করেছিলাম, সকালে পুরি করেছিলাম, তো সকাল দিকে আমি অল্প স্বল্প ভিডিও করেছিলাম। ওই ভিডিও ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে। কিভাবে ডিলিট হয়ে গেছে ভাবতে ভাবতে আমি মানে মাথায় হাত। গতকালকে আমি এত সুন্দর ভিডিও করেছিলাম, ট্যাংরা মাছের চচ্চড়ি করেছিলাম, এত সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছিলাম, সমস্ত ক্লিপ ডিলিট হয়ে গেছে। তারপর ভাবতে ভাবতে ভাবলাম যে আচ্ছা কি হয়েছে, আমি না ভিডিও করলে বা ফটো আর কি যে কোনো ভিডিও আর ফটো সব কিছু না আমার গুগল ফটোসে সেভ হয়। আর আমি কি করেছি আজকে গুগল ফটোস থাকে যেটা, গুগলে যেটা ফটো সেভ হয়, ভিডিও সেভ হয়, তো ওইখান থেকে না আমি সব আজকে কি মানে ক্লিয়ার করে দিয়েছিলাম, মানে ডিলিট করে দিয়েছি। তাই আমার ক্যামেরায় সমস্ত ভিডিও আর ফটো ডিলিট হয়ে গেছে। শুধু এই যে এখন দেখতে পাচ্ছ ক্লিপগুলো, এই ক্লিপগুলো শুধু মানে ডিলিট করার পরে এই ভিডিও স্টার্ট করেছিলাম, তাই এগুলোই আছে। যাই হোক বন্ধুরা, কি আর করা যাবে। এই যে এখন ভিডিও দেখতে পাচ্ছ, এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কিছু করার নেই। খুবই খারাপ লাগছে, আমি নিজেই সব কিছু শেষ করে দিলাম, নিজের হাতেই নিজে ধ্বংস করে দিলাম। তো দেখো এত কথা বলে ফেললাম, আর ইন্ট্রো দিলাম না। তো সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই কথাটা সকালে বলেছিলাম, কিন্তু এখন আমার ভয়েস ওভার দিতে হচ্ছে ইন্ট্রোটা। তো যাই হোক, এখন হচ্ছে সকালে ভাত খাবো, ভাত নিয়ে নিলাম। আর কালকে দুপুরে ডাল করেছিলাম আর হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি, তো ওইটাই রয়ে গেছে, ওইটা দিয়ে আমি আর ঋতিকা এখন খাবো। ভাইয়ের জন্য রেখে দিলাম, ও চুল কাটতে গেছে, আসলে খাবে।
আমাদের হ্যাঁ তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, ভাত খেয়ে নিয়েছি। আর দেখো এই যে এটা হচ্ছে মার শাড়ি, ঘরে যে একটা দোলনা বাঁধা ছিল, ঋতিকা মানে ঘরে ঝুলতো, তো ঋতিকা বলছে যে বাইরে ঝুলবে, তো ভালো লাগে না ঘরেও বা অন্ধকার একা একা, তো তাই আর কি বাইরে এখন এই ঝুলনা কাপড়টা আর কি বেঁধে দিব, তো বাইরে বসে বসে ঝুলবে। আর দেখো কালু বাচ্চা ছেড়ে ঘর থেকে বেরিয়ে গেছে, ও আর কত ঘরে থাকবে, ওর তো ভালো লাগে না। না কি সে কালু, হ্যাঁ কালু আজকে সকাল সকাল ভাত খেয়ে নিয়েছে। কালকে মাছ ছিল, মাছ দিয়ে অল্পটুক ভাত ওকে মেখে দিয়েছি, খেয়ে নিয়েছে ডাল দিয়ে, আর বিস্কুট খেয়েছে এক প্যাকেট। হ্যাঁ কালু ঘরে ঢুক, ঘরে ঢুক, যাও ঘরে ঢুকো, মনে হয় বাচ্চাগুলো আছে, যাও। আচ্ছা ও মা গো, ও মা, ও মা, ও মা, তার লগে ঘুমা। এই দেখো বন্ধুরা কিউটি কিউটি, এই দেখো কিউটি কিউটি, মা তো মাই হয় দেখো, মানুষ হোক বা জানোয়ার, বাচ্চার জন্য কত কষ্ট। ওই ঘরটার মধ্যে সারাটা দিন পরে আছে, বাচ্চার এখনো চোখ ফুটেনি, যখন ফুটবে তখনই ওকে বের করবো। থাকো ঘরে থাকো, ঠিক আছে? হ্যাঁ দুপুরে ভাত রান্না করলে তুমি খাইবা।
এটা দুবাই।
হুম, ঘুমায় ঘুমায় থাকো।
হুম
কালকে মশারিটা দেওয়াতে খুব আরামেও ঘুমিয়েছে, রাত্রে আর ঘর থেকে বেরোয়নি ও।
হুম
চলো বাবা চলো।
তো দেখো ওদিকে ঝুলনাটা করার জন্য মা শাড়িটাও নিয়ে নিলাম। তো এখানটায় ঝুলনাটা করবো, দুই দিকে দুইটা গাছ আছে, একদিকে পেয়ারা গাছ, একদিকে আছে আম গাছ। তো দুই গাছের মাঝখানে করব। তো তার জন্য দেখো এই যে দেখতে পাচ্ছ এটা কি বড়ি শিখার কি আর কি, তো ওটা এখানটা ছিল, তো এটার জন্য আর কি খুবই অসুবিধা হচ্ছিলো। তো তাই আর কি ওটা আমি ব্লেড দিয়ে আর কি কেটে দিয়েছি। তো এটা আমি এক সাইড করে রেখে দেবো, পরে অন্য এক জায়গায় রাখা যাবে। যাই হোক, এদিকে তো দুই বোন দেখো দাঁড়িয়ে আছে, খুবই ওরা আগ্রহ মানে যে এখানটা ঝুলনা করা হবে আর ওরা আর কি ঝুলবে মনের ইচ্ছায়। তো যাই হোক দেখো এদিকে ঝুলনাটা করে দিয়েছি, বেঁধে দিয়েছি। এখন দুই বোন দুই দিকে ঝুলছে খুব সুন্দর করে।
কিরকম ঠিক আছে এখন?
এখন ঠিক আছে।
হ্যাঁ তাহলে ঝুলো দুজনে। হ্যাঁ।
তো এদিকে ঋতিকার খুশি ঝুলছে, আর এদিকে আমি এখন কাপড় ধুয়ে নেবো। দেখো এক গামলা কাপড় এই যে এখন নিব। আর এদিকে দেখো কালুর ঘরের উপর একটা মশারি দিলাম, এটা হচ্ছে বাবার আর কি খাটের মশারি, অনেক আগেরই, তো পুরান মশারি। তো এটা কালুর ঘরের উপর দিলাম, কারণ কি কালকে হঠাৎ করে আমি না সন্ধ্যাবেলার দিকে আর কি একবার কালুকে দেখার জন্য আসলাম, এসে দেখি যে কালুর ঘরে অনেক মশা, কি বলবো তোমাদের, মানে মশায় পুরো বিড় বিড় করছে, আর বাচ্চাদের অনেক মশা ধরছে, পুরো একদম কালো হয়। তো আমি কি করব এখন, তারপর ডিমের কার্টুন ছিল, ডিমের কার্টুন দিয়ে আর কি মশা সব বের করলাম, বের করে তারপর ঘর থেকে একটা মশারি বের করে তারপর কালুর ঘরের ওপর দিয়ে দিলাম। তারপর আমি দেখলাম মানে রাত দশটা যখনই আমি রাত বেরিয়েছি তখন আমি একটু তুলে তুলে দেখলাম যে মশা আছে কিনা, দেখলাম যে না। তো কালু খুব সুন্দর করে কালকে আর কি গতকাল রাত্রিবেলা ঘুমিয়েছে। এদিকে দেখো আমি অনেকগুলো কাপড় নিয়ে বসলাম, বেড কভার, তারপর হচ্ছে ভাইয়ের প্যান্ট, তারপর হচ্ছে টি শার্ট, সব মানে সব আর কি। আর উঠোনে দেখতেই পারলে যে ল্যাপ, তারপর ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব কিছু তুষক রোদ্রে ছিল। কারণ কি হয়েছে, গতকাল রাত্রিবেলা ভাই হঠাৎ করে আবার অসুস্থ হয়ে যায়, মানে সেন্সলেস মতো হয়ে যায়। আমি তো কিছুই বলতে পারি না, কারণ আমি তো ঘুমিয়ে গেছি, আমি কিছুই বলতে পারি না। তো ভাইয়ের বউ শুনলো আর কি, ভাই হঠাৎ করে রাত্রিবেলা উল্টা শ্বাস নিচ্ছিল, মানে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তো আমি তো বলতে পারিনি, ভাই বউ বলছিল আর কি। তো তারপর ঘুমের মধ্যে ও কী করে বিছানা পেচ্ছাপ করে দেয়। তো তাই দেখো সমস্ত আর কি বেড কভার, ওর প্যান্ট শার্ট এসব আর কি নিয়ে বসলাম ধোয়ার জন্য। কি করবো বলো, এত বড় ছেলে, ও নিজের ইচ্ছা করে না, ও কিছুই বলতে পারে না জানো। ও মানে ও বাচ্চাদের মতোই, ও বড় ছেলে ছেলেদের সাথে মেশে না, ও বাচ্চাদের সাথে মিশে। যেমন ঋতিকা দেখতে পারো, ঋতিকাদের সাথে আকাশের সাথে ও খেলা করে, ও এমনই। তো ও মানে কি জানো তো, কোনো সময় কি হয়, ও না ঘর থেকে যে বেরোবে ঘরের রাস্তাটাও ভুলে যায়, মানে দরজাটাও ভুলে যায়, ওইটাও ওর মানে মাথায় থাকে না, হঠাৎ করে মানে ভুলে যায়। তো এমন হচ্ছে আর কি ওর সাথে, কিছুই মনে থাকে না।
আমার আমার মায়ের কপালটা খুবই খারাপ গো। আমরা আমাদের সন্তানদের নিয়ে খুবই কষ্ট করছি। তো ভগবান আমাদের এমন সামর্থ্য দেয়নি যে আমরা মানে ট্রিটমেন্ট করব। তার জন্য জীবনে জীবনে আর কি লড়াই করছি, যুদ্ধ করছি, জানি না কবে যে কী করব। পরশু দিন কী হয়েছে জানো? পরশু দিন ঋতিকা পটি করতে বসলো। ঋতিকা তো নিজে নিজে পটি করে তো মাটিতে। তো কি হয়েছে, পটি করতে বসে না ও পুরো একদম অবস্থা রাখলো না। তাই ভেঙে বলছি না, বুঝতেই পারলে অবস্থা রাখলো না, তাই সব কিছু পরিষ্কার করলাম। তো তেমনই আমার যেমন অবস্থা, আমার মায়েরও তেমন একই অবস্থা আর কি। আমার মায়েও মানে ভাই বিছানায় আর কি সব কিছু সেন্সলেস যখন হয়ে যায় তখন সব কিছু বিছানায় বমি টমি সব কিছু করে, তো সব কিছু মার পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা জানি না কবে যে ঠিক হবে, কবে যে কি হবে।
আমি এখন এই তো রান্না বসিয়েছি, এদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম, এদিকে সবজি কাটলাম। সবজির মধ্যে আছে ডাঁটা, ফুলকপি ডাঁটা, সিম আর হচ্ছে আলু, চচ্চড়ি করব। তেল গরম হয়ে গেল, এই যে দিয়ে দিলাম। আজকে চচ্চড়িতে একটু শস্য দিব, শস্য বেটে দেব। তো বন্ধুরা নিয়ে নিলাম অল্প একটু শস্য, এই যে বেশি একটা শস্য দিব না, অল্পই শস্য দিলাম। আর রসুন, পেঁয়াজ, লঙ্কা নেব। তো তো প্রথমে শস্যটা বেটে নিই।
সত্যি কথা বলতে বন্ধুরা, আমার ইউটিউবে আসার একমাত্র কারণ হচ্ছে আমার মেয়ে, সেটা তো তোমরা জানোই। আর দ্বিতীয় আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে ভাই। কারণ আমার মনে অনেক বড় একটা আশা নিয়ে আমি অনেক বড় স্বপ্ন নিয়ে আসলাম, যদি আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারি। সত্যি কথা, আমি ইনকামের জন্য ইউটিউবে এসেছি। আর সবাই আসে, যে যতই বলুক না কেন যে আমি ইনকাম করতে আসিনি, শুধু ভিডিও করার জন্য, ভিডিও আপলোড করার জন্য, কিন্তু না, সবাই এর পিছনে মূল কারণটাই হচ্ছে ইনকাম। তার জন্যই অনেক ভালো ভালো ভিডিও রেডি করে, সারাদিনের ভিডিও, কেউ কেউ ট্রাভেল ভিডিও, কেউ কুকিং, এইসব আর কি। তো আমিও একটা আশা নিয়ে আসলাম যে আমি যদি কিছু করতে পারি, আমার মেয়েটাকে ভালো ডাক্তার দেখাবো। আর হচ্ছে দ্বিতীয় ভাই, ওকেও দেখবো। কারণ ঋতিকা আর হচ্ছে আমার ভাই দুইজনেরই ট্রিটমেন্টটা একমাত্র টাকার অভাবে হচ্ছে না। তো তাই আজকে অনেকগুলো কথা বলার ছিল জানো মনে, কিন্তু কথাগুলো বলার জন্য ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে। কারণ বললাম না সকালবেলা আমি অনেক ক্লিপ ডিলিট করে দিয়েছি, তাই আর কি। তো দেখো ডাটা চচ্চড়ি করে নিয়েছি, আর হচ্ছে স্নানও করে নিয়েছি। আর এই যে এখন ভাত খাবো, ভাতটা বেড়ে নিয়েছি। আর ঋতিকাকে আজকে আর স্নান করাইনি, ওকে হাত পাটা ধুয়ে দিলাম। তিন দিন পর পর স্নান করাই, তবুও সর্দি কমে না, তবুও সর্দি লেগে থাকে। কী যে করবো বলো, আর কত ভালোভাবে রাখবো তোমরাই বলো আমাকে। তো দেখো নিয়ে নিলাম ভাত, আর ডাল টাল করিনি, শুকনো শুকনাই খেয়ে নেবো। ডাটা চচ্চড়ি দিয়ে শুকনো শুকনো আজকে আর খেয়ে নেবো, ভালো লাগছে না এমনি তো। আর সব ভিডিও ডিলিট হয়ে গেছে, তাই আর কি মনটাও খুব খারাপ লাগছে। চলো ভাতটা নিয়ে নিলাম, এখন খেয়ে নেবো, খেয়ে আসছি পরে।
সন্ধ্যায় হয়ে গেল বন্ধুরা, আমি এখনও ভিডিও এডিট করতে পারিনি, কারণ আজকে ভিডিওটা আমার আজকেই দিতে হবে। আমি চেষ্টা করছি যে প্রতিদিন ভিডিও দেওয়ার, একদিনও ভিডিও বন্ধ করব না, কিন্তু দেখো কালকের ভিডিও, আজকে সকালের ভিডিও সব কিছু নিজেই ডিলিট করে দিলাম নিজের হাতে। যাই হোক, আজকে যতটুকু পারবো শেয়ার করব, দেখি সাতটার আগে আগে খুব চেষ্টা করব শেয়ার করার, বা সাতটা বাজলো সাড়ে সাতটা বাজলো, তোমরা আজকের ভিডিও আজকেই পেয়ে যাবে। কি করব, এই তো কাপড় চাপড় নিয়ে নিলাম, ভিজা কাপড় চাপড় শুকায়নি। তারপরে এই যে দেখো ভাইয়ের প্যান্ট ট্যান্ট এগুলো এগুলো কিচ্ছু শুকায়নি, অল্প অল্প ভিজায় আছে। এই যে চলো কাপড়টা নিয়ে তারপর ঘরটা ঝাড়ু দেবো, ঘরটা ঝাড়ু দিয়ে পরে ভাইয়ের খাটের তুষক টুষক আর কি পাতবো। চলো আসছি পরে। তো বন্ধুরা বাজে এখন সাড়ে পাঁচটা, আমি ভিডিওটা এডিট করে নিয়েছি। আজকে ভিডিওটা বেশি বড় না, এই ধরো দশ এগারো মিনিটের হবে। তো এই তো এখন ভিডিওটা এডিট করলাম, এখন আপলোড করব, সাড়ে পাঁচটা বাজে। আর আজকে তো তেমন কাজকর্ম ভালো শেয়ার করতে পারলাম না বন্ধুরা। আর কি বলবো তোমাদের, তোমাদের একটা কথাই বলার আছে, তোমরা তো জানোই যে আমি ইউটিউবে কেন আসলাম। তো এইসব কারণ, এই দুইটা কারণে ইউটিউবে আসার আমার। তো কি বলবো বলো, তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমার, যে তোমাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটু এতটুকু পরিমাণ যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। আর সম্পূর্ণ দেখে যদি একটু ভালো লাগে তো আমার ভিডিওটা প্লিজ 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 তোমরা একটু শেয়ার করে দিও, তবে আমার অনেক উপকার হবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। পরবর্তী ব্লগটা আমি এখন থেকে শুরু করব, যাতে আমি কালকে তোমাদের দিতে পারি, ঠিক আছে? আর ভিডিওটা এখানে শেষ করলাম। আর এখন এই যে ভাইয়ের বিছানাটা ঠিক করব, সমস্ত ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট, তারপর হচ্ছে তুষক লেপ সব কিছু একদম পরে আছে, ঠিক করব। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye.